আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিউমেন্স ওয়ার্ল্ড থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু আরামদায়ক কালেকশন নিয়ে। আজকে সব হচ্ছে কটন কালেকশন দেখাবো ভিউয়ার্স।
টু পিস।
আজকে সবই হচ্ছে টু পিস বা কোটসেট, তাই না? এখন তো একে তো গরম স্টার্ট হয়ে গিয়েছে, সেটা আপনারা নিজেরাও জানেন বা ফিল করতে পারছেন। সো গরমে কমফোর্টেবলি ইউজ করার জন্য এই ধরনের কোট সেটগুলো কিন্তু প্রচুর ডিমান্ড। আজকে কিন্তু মোটামুটি চারটা ডিজাইন আছে, বাট চারটার মধ্যে
হ্যাঁ,
আর এইগুলো হচ্ছে যে দেখা যাচ্ছে এখন মানে হিউজ পরিমাণ, মানে দেখা যায় কম দামি প্রোডাক্ট সেল করে, বাট এইগুলি কিন্তু অনেক কোয়ালিটিফুল, মানে প্রোডাক্ট।
কালার হবে। আচ্ছা,
হ্যাঁ
100% কটন, মানে কাপড়ের কোয়ালিটি হচ্ছে অনেক ভালো।
হ্যাঁ,
মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়ের কোয়ালিটি। আর সাইজ কত হবে এগুলো?
36 থেকে 46।
36, 46,
36 থেকে 46। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে মূলত ফতুয়া স্টাইলে, ঠিক আছে? বেশিটা মানে খুব একটা লং হবে না, সেমি লং, হাঁটু পর্যন্ত। সাথে এরকম একটা সুন্দর প্যান্ট থাকছে। তো প্যান্ট কাট সালোয়ার, এটার দাম কত পড়ছে?
850।
850। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার। এটার সাথে সেম সালোয়ার।
হ্যাঁ,
দামটা পড়বে হচ্ছে
850।
850। এই যে এটা হচ্ছে স্কাই কালার, এটার সাথেও সেম সালোয়ার,
হ্যাঁ, এই যে সেম।
দামটা একই থাকছে। দেন এটা একটা কালার হবে স্কাই ব্লু কালার। এগুলো ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব চমৎকার কালেকশন। দামটা একই থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে 850।
850।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার ডিজাইন চেঞ্জ, ঠিক আছে?
এটা আবার আরেকটা।
এটাও কোটসেট, বাট এটা ডিজাইন চেঞ্জ। এটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্নে, বাট কামিজটা হবে লং এর মধ্যে, একটু লং কামিজ। নিচে ভাবে পাইপিং থাকবে, লেস ওয়ার্ক থাকবে, গলায় লেস ওয়ার্ক, বুটিকের কাজ করা। সাইজ হবে 36 থেকে 46, তাই না?
জি,
আর সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে প্রিন্টের সালোয়ার, এবং কাপড় 100% কটন। কালার দেখাবো, এটা বেগুনি কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুবই সুন্দর একটা কালার, সাথে সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 950।
প্রিন্টেড। 950।
আচ্ছা, আরেকটা কালার আছে, এই যে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি 950।
জি, 950।
এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটাও টু পিস, এটা আবার কন্ট্রাস্টে আছে। হ্যাঁ, এটা কামিজ প্যাটার্নে আছে এবং এটার বডিতে এভাবে কাজ করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ার যেটা আছে ভিয়ার, সালোয়ারটা হবে এটা প্যান্ট কাটন সালোয়ার।
এই যে বুকের কাজের সাথে ম্যাচিং।
এটার দাম ম্যাচিং, এটার দাম 950।
950
সাইজ কিন্তু 36 থেকে 46।
থেকে 46।
এটা একটা আছে সেম প্রাইস,
950। এই যে।
সাথে সেম সালোয়ার। সালোয়ারের পোর্শনটা দিয়ে কিন্তু গলায় এই যে সুন্দর প্যানেল থাকবে। দামটা কি 950, সাথে সেম সালোয়ার।
জি, 950।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাবেন।
এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা দেখুন, এটাও কটনের মধ্যে, বডিতে কাজ করা, 100% কটন, তাই না? এটার সাথেও সালোয়ার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি,
সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে, নিচে হচ্ছে আপনার পাইপিং করা। এটা কত থেকে কত সাইজ?
সেম 36 থেকে।
সবগুলি 36 থেকে 46।
46। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা সবগুলোই হোয়াইট সালোয়ার।
আচ্ছা, এটা সবগুলো হবে হোয়াইট সালোয়ার দিয়ে।
950।
এটা একটা কালার রয়েছে, দামটা পড়বে 950।
50, জি।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে সেম প্রাইস,
হ্যাঁ, সবগুলোর হোয়াইট সালোয়ার।
হোয়াইট সালোয়ার 950। আরেকটা আছে এটা, এটাও সেম প্রাইস 950।
জি।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন নিউমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 2/20 তৃতীয় তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।